Brain teaser round. এখন আমরা দেখব ক্ষার দ্রবণের pH বের করার জন্য দুটো সমস্যা এখানে দেওয়া আছে। একটা হচ্ছে 0.2 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের pH কত, এবং আরেকটা হচ্ছে 0.05 মোলার অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ, যার বিয়োজন ধ্রুবক হচ্ছে 1.8 × 10⁻⁵, এই দ্রবণের pH কত। তোমরা এখনই ভিডিওটাকে পজ করো, খাতা কলম ক্যালকুলেটর নিয়ে সলভ করা শুরু করো। সলভ করা হয়ে গেলে ভিডিওটা আবার প্লে করো এবং উত্তর মিলিয়ে নাও। আসো এবার আমরা দেখে নিই এগুলো কিভাবে সলভ করতে হবে। যেহেতু ক্ষার দ্রবণের pH, প্রথমে আমরা ক্ষার দ্রবণের OH মাইনাসের ঘনমাত্রা বের করি, সেখান থেকে আমরা ক্ষার দ্রবণের pOH বের করি, সবার শেষে আমরা ক্ষার দ্রবণের pH বের করি। এটা হচ্ছে আমাদের সিকোয়েন্স। সো সোডিয়াম হাইড্রোক্সাইড, প্রথম কথা এটা একটা শক্তিশালী বা স্ট্রং ক্ষার, সো এটা বের করা খুব সহজ। সোডিয়াম হাইড্রোক্সাইড 100% বিয়োজিত হয় এবং একটা সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে একটা হাইড্রোক্সিল আসে। তাইলে বোঝো 0.2 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে 1 × 0.2 মোলার বা একটাই হাইড্রোক্সিল আয়ন আসবে। সো এখানে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা হচ্ছে 0.2 মোলার। তাহলে এরপরের কাজ হচ্ছে pOH বের করা। আমরা জানি pOH হচ্ছে minus log of OH minus. তাহলে এখানে এখন মান বসানো শুরু করি 0.2। তাহলে তোমরা ক্যালকুলেটর যদি Calculation করো অ্যান্সার আসবে 0.69 সামথিং সামথিং। তাহলে এটা আসলো pOH। এরপরের কাজ হচ্ছে pH বের করা। pH কিভাবে বের করে? 14 মাইনাস pOH, কারণ pH আর pOH এর যোগফল হচ্ছে সবসময় 14। তাহলে 14 মাইনাস 0.69, Calculation করলে অ্যান্সার আসবে 13.30। তাহলে বের হয়ে গেল 0.2 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের pH হচ্ছে 13.30। তাহলে একটা অ্যান্সার চলে গেল। এবার দেখো 2 নম্বর প্রবলেমে সলভ করি। আমরা জানি একটা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যার কেবি দেওয়া আছে, তাহলে সেটা হচ্ছে দুর্বল ক্ষার, যার কেবি দেওয়া থাকে সেটা দুর্বল ক্ষার। এখন লক্ষ্য করো কেবি যদি দেওয়া থাকে সেই ক্ষেত্রে ক্ষারের হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা বের করার সূত্র হচ্ছে root over KB into C. C হচ্ছে তার ঘনমাত্রা, যেটা হচ্ছে 0.05 মোলার। তাহলে pOH হচ্ছে minus log of OH minus. এখন এই OH মাইনাসের জায়গায় আমরা বসাবো রুট ওভার, এখানে কেবি হবে রুট ওভার KBC, তাহলে minus log of root over কেবির ভ্যালু দেওয়া আছে 1.8 into 10 to the power -5, C বা ঘনমাত্রা দেওয়া আছে 0.05, এখানে দেওয়া আছে 0.05, বসিয়ে দিলাম। ক্যালকুলেটর চাপলেই অ্যান্সার বের হয়ে আসবে 3.0228। তাহলে এটা হচ্ছে pOH। সবশেষে আমরা pH বের করার জন্য কি করি, আমরা 14 থেকে এই pOHটাকে বিয়োগ করে ফেলি। তাহলে 14 বিয়োগ যদি করি 3.0228, সুন্দর মতন ক্যালকুলেটর চাপলে অ্যান্সার পেয়ে যাবে 10.97। সো খুবই সহজ ক্ষার দ্রবণের pH বের করে ফেলা। দুর্বল হোক শক্তিশালী হোক, প্রথমের কাজ হচ্ছে আমরা হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা বের করেছি, এরপর হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা ব্যবহার করে আমরা pOH বের করেছি, সবার শেষে আমরা 14 থেকে বিয়োগ করে pH বের করে ফেলেছি। তো এভাবে আমরা শক্তিশালী আর দুর্বল ক্ষার দ্রবণের pH বের করে ফেললাম। প্রত্যেকটা প্রবলেমের নাম্বার ছিল 5 and 5। So out of 10-এ কে কত পেলে এসে আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দাও তোমার সফলতার গল্প।